संविधान में Waqf कानून का कोई स्थान ही नहीं है।
Waqf क्या होता है? जो मुसलमानों ने अपना पेट काट के अल्लाह की राह में दिया, तो किसी की प्रॉपर्टी नहीं है वो, सरकार का कोई लेना देना ही नहीं है। सरकार तो एक चौकीदार नहीं, एक नौकर है। Waqf Board नौकर होता है, मुतवल्ली होता है। ये शुरुआत है, इसके बाद क्या होना है जो दूसरी कम्युनिटीज मिलकर करने वाली है वो अभी सरकार को पता नहीं है। हम जल्दी ऐलान कर।
कोई भी बिल, कोई भी कानून संविधान के स्पिरिट से ऊपर नहीं हो सकता है। एक फैसला Waqf Board करता है, उसको देश की अदालत में चुनौती नहीं दे सकते। ऐसा भारत जैसे देश में कैसे चल सकता है?
মোদী সরকারের আবার একটা অগ্নি পরীক্ষা, Narendra Modi অমিত শাহের সরকারের আবার একটা বড় পরীক্ষা, এবং এই পরীক্ষাটা জিততে চান প্রধানমন্ত্রী Narendra Modi. এর আগেও এরকম পরীক্ষা ওনাকে দিতে হয়েছে, তার সরকারকে দিতে হয়েছে। যখন দেশ থেকে তিন তালাক তুলে দেওয়া হলো তখন তাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। যখন কাশ্মীর থেকে বিশেষ ক্ষমতা কাশ্মীরের তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হলো তখনও পরীক্ষা দিতে হয়েছিল। এবার বুধবার আরো বড় পরীক্ষা, Waqf Bill সংশোধনী সংসদে পেশ হচ্ছে। বুধবার লোকসভায় পেশ হবে, বৃহস্পতিবার রাজ্যসভায় পেশ হবে। এবার পরিস্থিতি বেশ কিছুটা আলাদা। গত দশ বছর নরেন্দ্র মোদীর বিজেপির একার সংখ্যাগরিষ্ঠতা ছিল, ফলে সমস্ত বিল খুব সহজেই পাশ করানো গেছে। কিন্তু এবার ভারতবর্ষের মানুষ আর মোদীকে একক সংখ্যাগরিষ্ঠতা দেয়নি, দুশো চল্লিশের ঘরেই আটকে দিয়েছে। তাদের ভরসা করতে হয় এনডিএ দলের জোটের এবং দ্বিতীয় এবং তৃতীয় বৃহত্তম দল টিডিপি এবং জেডিইউ এর। মোদীকে তাকিয়ে থাকতে হবে টিডিপির Chandrababu Naidu এবং জেডিইউর Nitish Kumar এর দিকে, কারণ ভারতের মানুষ তাকে একক সংখ্যাগরিষ্ঠতা দেয়নি। Narendra Modi কি পারবেন Waqf Bill সংশোধনী বিল পাস করে আরো একটা পরীক্ষা জিততে? ঠিক এই মুহূর্তে পরিস্থিতিটা ঠিক কি? বুধবার লোকসভায়, বৃহস্পতিবার রাজ্যসভায় পেশ হবে। ভোটাভুটিতে কি জিততে পারবে মোদীর সরকার? মোদী কি এই অগ্নি পরীক্ষায় আবার একটা বড় জয় পাবেন? শোনাবো সবটা আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দোসরা এপ্রিল লোকসভায় এবং তেসরা এপ্রিল রাজ্যসভায় পেশ হতে চলেছে Waqf সংশোধনী বিল, এবং ঐক্যবদ্ধভাবে এই বিলের বিরোধিতার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডি জোট। Rahul Gandhi, মমতা বন্দ্যোপাধ্যায়, Asaduddin Owaisi, সীতারাম ইয়েচুরি সবাই একজোট মোদী সরকারের বিরুদ্ধে, মোদীর বিরুদ্ধে। এবং রাজ্যসভায় এবং লোকসভায় এই বিলের বিরুদ্ধে একযোগে ভোট দেবেন বিরোধী ইন্ডি জোট সাংসদরা। মঙ্গলবার সন্ধ্যায় জোটের বৈঠকে এমনই সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, গৃহীত হয়েছে। বৈঠকের পরে কেরালার আরএসপি সাংসদ এন কে প্রেমচন্দ্রন বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে আমরা Waqf বিলের বিরুদ্ধে ভোটদানের সিদ্ধান্ত নিয়েছি। কংগ্রেস সাংসদ কে সি বেণুগোপাল বলেছেন, সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে India র সাংসদেরা সম মনোভাবাপন্ন দলগুলিকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই বিলের বিরোধিতা করবে। দোসরা এপ্রিল লোকসভায় পেশ হচ্ছে Waqf সংশোধনী বিল দু হাজার পঁচিশ, রাজ্যসভায় বৃহস্পতিবার। ওই দুদিন সংশ্লিষ্ট দুই কক্ষে দলের সব সাংসদকে হাজির করার জন্য হুইপ জারি করেছে সমস্ত দল। মঙ্গলবার দুপুরে বিজেপির সংসদীয় দলের তরফ থেকে হুইপ জারি করা হয়েছে। সমস্ত সাংসদকে ওই দিন লোকসভায় এসে, পরের দিন রাজ্যসভায় এসে ভোট দিতে বলা হয়েছে। এই নতুন বিল পাশ করাতে সক্রিয় হয়েছে Narendra Modi সরকার এবং তাৎপর্যপূর্ণভাবে কংগ্রেসের সংসদীয় দলের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে এবং অন্যান্য বিভিন্ন দলের তরফ থেকেও একই রকম হুইপ জারি করা হয়েছে। সমস্ত দল তাদের সাংসদদের বলে দিয়েছে আসো এবং ভোট করো। এনসিপি শরদ পাওয়ার সাংসদ সুলেপা সুপ্রিয়া সুলে জানিয়েছেন তারা সকলে লোকসভায় হাজির হয়ে একযোগে বিলের বিরুদ্ধে বিতর্ক এবং ভোটাভুটিতে অংশ নেবেন। প্রবল বিরোধিতা হবে। গত আটই আগস্ট লোকসভায় Waqf সংশোধনী বিল পেশ করেছিলেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু। বিলটি অসাংবিধানিক এবং মুসলিমদের ধর্মীয় স্বাধীনতার হস্তক্ষেপকারী বলে অভিযোগ তুলে বিরোধীরা একযোগে এটা নিয়ে আপত্তি জানিয়েছিলেন। কংগ্রেস তৃণমূল বিরোধীর অভিযোগ ছিল চুয়াল্লিশটি সংশোধনী এনে Waqf বোর্ডের উপর সরকারি কর্তৃত্ব নিরঙ্কুশ করতে চাইছে Narendra Modi সরকার। দীর্ঘ বিতর্কের পরে এই ঐক্যমত্যের লক্ষ্যে সমস্ত দল যাতে ঐক্যমত্য হয় তার জন্য বিলটি জেসিপি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো পাঠিয়েছিল কেন্দ্র। এরপর আমরা দেখেছিলাম বিজেপির সংসদীয় সাংসদ জগদম্বিকা পালের নেতৃত্বে একত্রিশ সদস্যের JPC তারা সংখ্যাগরিষ্ঠের জেরে তিরিশে ডিসেম্বর চোদ্দটি সংশোধনী বিল সহ বিলটি সংশোধনে পেশ করার জন্য সরকারের কাছে JPC সুপারিশ করে এবং তারপর আমরা দেখলাম সরকার পক্ষের তরফ থেকে তেইশটা এবং বিরোধীদের তরফ থেকে চুয়াল্লিশটা সংশোধনী প্রস্তাব কমিটিতে জমা পড়েছিল। সরকার পক্ষের আনা সাংসদদের আনা চোদ্দটি সংশোধনী বিল গৃহীত হয়েছিল, কিন্তু বিরোধীদের এই বিলের বিরুদ্ধে যারা করেছিল তাদের কোনো কিছুই বিরুদ্ধ বিল সংশোধনী প্রস্তাব গৃহীত হয়নি। তবে এই যে যেটা বলেছিলাম যে বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএর দ্বিতীয় এবং তৃতীয় বৃহত্তম দল টিডিপি এবং জেডিইউ, তারা এই নিয়ে কি অবস্থান নেবে এখনো কিন্তু পরিষ্কার নয়, যেটা বিজেপিকে চিন্তার মধ্যে রেখেছে। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী Chandrababu Naidu মুসলিমদের পাশে দাঁড়িয়ে Waqf সম্পত্তি রক্ষার ডাক দিয়েছিলেন গত সপ্তাহে। তার দল কি করবে বিজেপি এখনো নিশ্চিত নয়। বিহারের মুখ্যমন্ত্রী জেডিইউ সভাপতি Nitish Kumar এর ঘনিষ্ঠ নেতা এবং রাজ্যের বিধান পরিষদের সদস্য গুলাম ঘাউস জানিয়েছিলেন যে এই Waqf Bill হচ্ছে মুসলিম বিরোধী বিল, এটা প্রত্যাহারের দাবি তোলা হয়েছে এবং তার বিরুদ্ধে ভোট করার দাবি তোলা হয়েছে। আমি জানি না টিডিপি এবং জেডিইউ এই বিলের বিরুদ্ধে ভোট দেবে কিনা। যদি টিডিপি এবং জেডিইউ এই বিলের বিলের বিরুদ্ধে ভোট দেয় তাহলে কিন্তু এই বিল পাশ করতে লোকসভা এবং রাজ্যসভায় বিজেপিকে যথেষ্ট কষ্টের মধ্যে পড়তে হবে। এবং কেন্দ্রীয় মন্ত্রী জেডিইউ নেতা লাল্লান সিং মঙ্গলবার বলেছিলেন Waqf Bill নিয়ে আমাদের দলের অবস্থান কি হবে, বিলের খসড়া পর্যালোচনার পরে সে বিষয়ে নেতৃত্ব চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আজ অবধি সিদ্ধান্ত নেওয়া হয়নি। সংসদীয় পাটিগণিতের হিসেব বলছে টিডিপি এবং জেডিইউর সমর্থন না পেলে লোকসভায় বিল পাশ করাতে বিপাকে পড়তে পারে মোদী সরকার।
বিরোধীরা এখানে এককাট্টা হয়েছে। যদি বিলটা পাশ হয়ে যায় তাহলে উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকারের আমলে Waqf বিলের যে আনা হয়েছিল, এবার সংশোধনী নাম হবে ইউনিফাইড Waqf ম্যানেজমেন্ট এম্পাওয়ারমেন্ট এবং এফিসিয়েন্সি অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাক্ট। যে বিল পাশ করা থেকে মোদী সরকারকে সংসদের দুই কক্ষেই বিরোধীদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে পড়তে হতে চলেছে। বর্তমান Waqf আইন অনুসারে চল্লিশ নম্বর ধারা যে কোনো সম্পত্তিকে Waqf হিসাবে গ্রহণ করার অধিকার এতদিন ছিল Waqf বোর্ডের হাতে। ফলে Waqf বোর্ডের বিরুদ্ধে বারবার গরিব মুসলিমদের সম্পত্তি, হিন্দুদের সম্পত্তি, অন্যান্য ধর্মাবলম্বীদের সম্পত্তি অধিগ্রহণের অভিযোগ বারবার উঠেছে। নতুন সংশোধনীতে Waqf বোর্ডের সেই একচ্ছত্র অধিকার কেড়ে নিয়ে কোনো সম্পত্তি Waqf কিনা সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে জেলা শাসক বা সমমর্যাদার কোনো আধিকারিকের হাতে। এবং মানুষ Waqf Board কোনো সিদ্ধান্ত নিলে তার বিরুদ্ধে যে কোনো আদালতে দিতে যেতে পারবে। এই সংশোধনীগুলো এই দেশের বিরোধী দলগুলো কেন মেনে নিচ্ছে না, এটা আপনারা বুঝতে পারছেন। একেবারে সম্পূর্ণ তোষণ নীতির জন্য, সংখ্যালঘু তোষণ, মুসলিম তোষণ, মুসলিম ভোট পাওয়ার জন্য একেবারে Waqf বিলের পাশে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস এরা। এবং কংগ্রেস আমলে Waqf Board কেন গঠন হয়েছিল? একটা ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের দেশের সংবিধানে আবার সেকুলার ধর্মনিরপেক্ষ দেশ, একটা ধর্মনিরপেক্ষ দেশে Waqf Board কেন থাকবে এই নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এখন লোকসভা এবং রাজ্যসভার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে যে মোদী সরকার এই অগ্নি পরীক্ষায় পাশ করতে পারে কিনা, টিডিপি এবং জেডিইউ কি নেয়, কি ব্যবস্থা নেয়, সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের এই রকমের খবর চেপে রাখতে দেব না।